নামাজ পড়ে না খুব তো? হ্যাঁ,
হুজুর মনে থাকে না।
নামাজ পড়তে মনে থাকে না, ভাত খাইতে মনে থাকে?
আয়
ভাত খাইতে মনে থাকে? হ্যাঁ, জোরে কখনই না,
আয় আয়
তাই এটা মন থাকে কেমন? নামাজ পড়তে মনে থাকে না, ভাত খাইতে মনে থাকে? হ্যাঁ, বাপ মার কথা শোনো, জোরে ক।
জি
কয় পিস শোনো?
জানাসি
সবসময় শোনো? এ শোনো না বলে। আর তুই ক কই রে, কি ক?
বোনকে।
খায়রুলের কি ক?
হুজুর কি
হ্যাঁ, খায়রুলের কি ক?
হুজুর কি স্কুলে খারুল ভাইকে
এখন খায়রুল ভাই ক। আর আর মহিলা কি ক?
এর আগে এর পরে
তোকে বাড়ি মোরকে ডিম পারে? পার না? আশায় পারে? আশাই পারে না? কি দিতে পারে? কুত্তায় পারে?
না
কি যেতে পারে না ডিম?
না
তা খাও কি?
খায় হাত
হ্যাঁ,
দুই দিন দুই তিন দিন ডিম এনে ব্যস্ত
ডিমও বেচছে?
আসে দিন আসে দিন।
কি ডিম? আসে বলে নাই, তা পারে কেডা?
আসলে।